মেহেদী হাসান miraz থেকে liton কুমার দাস, mushfiqur rahim থেকে হাসান মাহমুদ, নাহিদ রানা থেকে এমনকি shakib al hasan, এমনকি নাজমুল হোসেন শান্ত পর্যন্ত। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ যে টেস্ট সিরিজটা জিতলাম আমরা, বাংলা ওয়াশ করলাম, 2-0 ব্যবধানে জিতলাম, যেটাকে আমার কাছে মনে হয় বাংলাদেশের টেস্ট Cricket ইতিহাসের সবচেয়ে বড় অর্জন সিরিজ হিসাবে। সেখানে কত নায়ক, কত কত বীর, কাকে ছেড়ে কার কথাটা আপনি বলবেন? একজনও কি রয়েছে যার এই সিরিজটাতে সিগনিফিকেন্ট কোনো অবদান নেই? বাংলাদেশের হয়ে যে 12 জন ক্রিকেটার খেলেছেন, আমি তো দেখতে পাচ্ছি তাদের প্রত্যেকেরই সেই তাৎপর্যপূর্ণ অবদানই রয়েছে বাংলাদেশের এই অবিস্মরণীয় অর্জনে। মেহেদী হাসান মিরাজের কথাটা ধরুন, তিনি প্লেয়ার অফ the series নির্বাচিত হয়েছেন, যথার্থভাবেই হয়েছেন, যৌক্তিকভাবেই হয়েছেন। ইনফ্যাক্ট প্রথম টেস্টে যদি তিনি ম্যান অফ the match হতেন সেটাতেও অবাক হওয়ার কিছু থাকতো না, দ্বিতীয় টেস্টে যদি ম্যান অফ the match হতেন সেটাতেও অবাক হওয়ার কিছু থাকতো না। কোনো টেস্টেই তিনি ম্যান অফ the match হননি, কিন্তু প্লেয়ার অফ the series তিনি হয়েছেন। হবেন না কেন? প্রথম টেস্টে তার ওই যে ব্যাটিংয়ে নেমে 77 রানের ইনিংস, mushfiqur রহিমের সঙ্গে তার যে একটা হিউজ পার্টনারশিপ, ওইটা তো বাংলাদেশকে একটা জয়ের পথ দেখিয়েছে। তারপরে গিয়ে শেষ দিনে আমরা পাকিস্তানকে যে অল আউট করে দিলাম, সেইখানে মিরাজের 4 উইকেটের ভূমিকাটা ছিল দুর্দান্ত। আবার এই টেস্টটাতেও প্রথম ইনিংসে বোলিংয়ে miraz নিজে 5 উইকেট নিয়েছেন, ব্যাটিংয়ে তিনি যে আবার 78 রান করেছেন, এবং কোন সময় গিয়ে সেটা করেছেন, যখন 26 রানে বাংলাদেশের 6 উইকেট পড়ে গেছে, তখন liton দাসের সঙ্গে তার যে 165 রানের পার্টনারশিপ, এইটা একটা ম্যাচটা পুরোপুরি বাংলাদেশের কাছ থেকে যেটা চলে যাচ্ছিল সেটা আবার বাংলাদেশের দিকে নিয়ে এসেছে। সোশ্যাল মিডিয়াতে আমি দেখতে পাচ্ছিলাম যে একটা কথা যে আগে Shakib player of the series হতেন, এখন miraz হন, এইটাও বাংলাদেশ ক্রিকেটের একটা অ্যাচিভমেন্ট। হ্যাঁ, সাকিবের শ্যাডো থেকে বেরিয়ে miraz এখন টেস্টই অন্ততপক্ষে বাংলাদেশের সেরা অলরাউন্ডার হয়ে ওঠার পথে আছেন, অমনটা আমরা বলতেই পারি। ধরেন liton দাসের কথা, এই সেকেন্ড টেস্টে তিনি প্লেয়ার অফ the match হয়েছেন, এবং এটাতে আমি মানে অযৌক্তিক কোনো কিছু না, কারণ যেই 138 রানের ইনিংসটা খেলেছেন liton, সেইটাকে তিনি তখন বলেছিলেন তার ক্যারিয়ার সেরা ইনিংস না, কিন্তু এখন যদি আমার ধারণা আবার জিজ্ঞেস করলে liton হয়তো বলবেন যে না, এইটা ক্যারিয়ার সেরা টেস্ট ইনিংস, কেননা এই ইনিংসের উপরে ভিত্তি করেই বাংলাদেশ ম্যাচটা জিতেছে, বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে 2-0 ব্যবধানে সিরিজটা জিতেছে। এবং লিটনের ওই ইনিংসটার কথাও ওই যে বলছিলাম যে সেই পার্টনারশিপটা মিরাজের সঙ্গে, শুধু ওই পার্টনারশিপ না, এরপরে 10th উইকেটের যে পার্টনারশিপটা তিনি করলেন 9th উইকেটে ইনফ্যাক্ট হাসান মাহমুদের সঙ্গে 69 রানের, সেইটাও এই ম্যাচের রেজাল্ট নির্ধারণে একটা বড় ভূমিকা রেখেছে। আর প্রথম টেস্টেও কিন্তু liton ব্যাট থেকে 50+ করে এসেছিল, আর উইকেটের পেছনেও কিপার হিসেবেও দারুণ করেছেন তিনি, একটা দুটি ক্যাচ হয়তো ফেলেছেন, কিন্তু ওভারঅল তার কিপিং স্ট্যান্ডার্ডটা অনেক হাই ছিল।
mushfiqur rahim প্রথম টেস্টের ম্যান অফ the match, এবং সেইখানটাতে একটাই আফসোস, ডাবল সেঞ্চুরিটা তিনি শুধু পাননি। বাংলাদেশ যখন পাকিস্তানের 448 রানে জবাব দিতে নেমেছিল, সেইখানটাতে আমরাও ওই রানে পিষ্ট হয়ে যাই কিনা এরকম একটা আশঙ্কার জায়গা ছিল। তখন মুশফিকের এরকম একটা ইনিংস বাংলাদেশকে আবার সেই জয়ের পথে নিয়ে যায় এবং ডেফিনেটলি ডাবল সেঞ্চুরি পেলে সেটা আরো অনেক বেশি পূর্ণতা পেত। একটা জিনিস অবশ্য হয়েছে যে হোয়াইট ওয়াশ করার মুহূর্তটাতে তিনি হচ্ছে গিয়ে ক্রিজে ছিলেন। সো মুশফিকের অবদানটাও আসলে হিউজ। যেটা আমি বলছিলাম যে আপনি যদি এখন চিন্তা করে দেখেন যে না, সাদমানেরও প্রায় 2.5 বছর পর টেস্ট খেলতে নেমেছেন, প্রথম ইনিংসটাতে তিনি যে 93 রানের ইনিংসটা খেলেছেন প্রথম টেস্টে, সেইটাও কিন্তু আসলে খুবই দারুণ একটা ব্যাপার ছিল। জাকির হাসানের আপনি কোনো এই সিরিজে 50 নাই, তার ওপেনিং পার্টনার, কিন্তু সেকেন্ড টেস্টে গিয়ে যখন আমরা 185 রান তাড়া করছিলাম, সেই সময় তার যে স্পেশালি ওই চতুর্থ দিন বিকালে তার যে কাউন্টার অ্যাটাক, এই যে তিনি ইনিংসটা খেলেছিলেন, না হয় শেষ পর্যন্ত পঞ্চম দিনে গিয়ে 40 রানে আউট হয়েছেন, কিন্তু তারপরেও এই ইনিংসটারও কিন্তু ম্যাচের রেজাল্ট নির্ধারণে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। shakib al hasan এর ইম্প্যাক্টটা ওই রকম ছিল না, অত হিউজ হয়তো বা ছিল না, উইনিং শটটা তার কাছ থেকে এসেছে, এটা একটা ব্যাপার। আর প্রথম টেস্টটা যে আমরা জিতেছি সেইখানে লাস্ট ডেতে তার 3টা উইকেট, খুবই ভাইটাল 3টা উইকেট কিন্তু বাংলাদেশের ওই জয়ের পেছনে সেইটার রোলটাও আসলে খুব সিগনিফিকেন্ট ছিল। আপনি যদি হিসাব করে দেখেন যে আমাদের বোলারদের মধ্যে শরীফুল প্রথম টেস্টটা শুধুমাত্র খেলেছেন, সেই টেস্টেও তিনি 3টা উইকেট পেয়েছেন। এর মধ্যে মনে যদি আপনার থেকে থাকে যে 16 রানে যে পাকিস্তানের 3 উইকেট আমরা ফেলে দিয়েছিলাম শুরুতেই, সেইখানে দুটো উইকেট শরীফুলের ছিল। ইনজুরির কারণে সেকেন্ড টেস্টটা খেলতে পারেনি, কিন্তু প্রথম টেস্টে তিনি তার রোলটা ঠিকই প্লে করেছেন। তার বদলে যে সেকেন্ড টেস্টে খেলেছেন taskin, তিনিও কিন্তু ওইখানটাতে 3 উইকেট পেয়েছেন প্রথম ইনিংসে, সেকেন্ড ইনিংসেও একটা গুরুত্বপূর্ণ উইকেট পেয়েছেন, তার রোলটাও তিনি প্লে করেছেন। আর তরুণ যে দুইজন ফাস্ট বোলার, পেস বোলার, তাদের কথা আর কি বলবো। নাহিদ রানা, তিনি তো গতি দিয়ে চমকে দিয়েছেন পাকিস্তানের ব্যাটসম্যানরা। এমন তো মনে হচ্ছিল যে নাহিদ রানাকে ভয় পেয়ে অন্যদের উইকেট দিয়ে আসছে, এরকম অবস্থার দিকেও কিন্তু গিয়েছিল। বাংলাদেশে এরকম 150+ গতিতে বোলিং করা বোলার আমরা পেলাম, এই আমাদের Cricket ইতিহাসে সবচেয়ে দ্রুত গতির বোলার ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু এই নাহিদ রানা। তার সেকেন্ড ইনিং, এই যে পাকিস্তানের বিপক্ষে এই সেকেন্ড টেস্টটাতে ওই যে তিনি 4টা উইকেট পেলেন না, ওইখানটাতেই আমরা ম্যাচে স্পেশালি লাঞ্চের আগে 3 ওভারে যে পরপর 3টা উইকেট পেলেন, ওইখানেই আমরা ম্যাচ জয়ের পথে অনেকখানি এগিয়ে গিয়েছি। হাসান মাহমুদ তার হচ্ছে গিয়ে ওই 5 উইকেট পেয়েছেন পাকিস্তানের মাটিতে বাংলাদেশের প্রথম কোনো পেসার হিসেবে 5 উইকেট পাওয়া। তার মধ্যে হচ্ছে গিয়ে ওই থার্ড ডে বিকালবেলা তিনি যে দুটো উইকেট পেলেন সেইটার সিগনিফিকেন্স রয়েছে। আর তার ব্যাটিংটা তো বললামই, যে পার্টনারশিপটা করেছিলেন 9th উইকেটে 69 রানের liton দাসের সঙ্গে 149 বল স্থায়ী। সো সব জায়গাতেই কিন্তু সেই রোলটা প্লে করেছেন।
ক্যাপ্টেন নাজমুল হোসেন, ও মমিনুল হকের কথাটা বলতে ভুলে গেছে। মমিনুল হকও কিন্তু প্রথম টেস্টে তার একটা 50 রয়েছে, সেকেন্ড টেস্টেও ইনফ্যাক্ট ক্যাপ্টেন শান্তর সঙ্গে তার যে পার্টনারশিপটা, আমাদের যে একটুখানি অনিশ্চয়তার জায়গা তৈরি হয়েছিল, তার ওই পার্টনারশিপটাতে কিন্তু সেই অনিশ্চয়তাটাও আসলে দূর হয়ে গিয়েছে। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর আমাদের হয়তো ওই রকম সিগনিফিকেন্ট অবদান ব্যাট হাতে হয়তো ছিল না যেই ইনিংসগুলো তিনি খেলেছেন, তারপরেও আমি বলবো যে লাস্ট ইনিংসটাতে যে 38 রান করেছেন তিনি 185 রান চেস করার পথে মমিনুলের সঙ্গে তার যে পার্টনারশিপটা, সেইটাও কিন্তু আসলে অবদান রেখেছে। আর একটা জিনিস ভুলে গেলে চলবে না, অবভিয়াসলি শান্তর ব্যাটিং এর অনেক উন্নতির জায়গা রয়েছে, তার ক্রিটিসাইজ করার জায়গা রয়েছে, কিন্তু ফ্যান্টাস্টিক ক্যাপ্টেন্সি করেছেন রে ভাই, অসাধারণ ক্যাপ্টেন্সি করেছেন টেস্ট সিরিজ জুড়েই, এইটা স্বীকার করতেই হবে। আর পাকিস্তানের ক্যাপ্টেনের সঙ্গে যদি মেলান তাহলে তো মনে হবে যে তিনি একেবারে কি বলা চলে যে মানে ইমরান খান হয়ে গেছেন, ক্লাইভ লয়েড হয়ে গেছেন, এরকম ক্যাপ্টেন্সি। শান্ত ফ্যান্টাস্টিক ক্যাপ্টেন, সেটা প্রমাণ আমরা এখানেও দেখেছি। ব্যাটে যদি তিনি রেগুলার রান পান সেইটা ক্যাপ্টেন শান্তকে যেমন নির্ভর করবে, বাংলাদেশকেও তেমনি হচ্ছে গিয়ে একটা বড় স্বস্তি এনে দেবে। তাহলে আপনি চিন্তা করে দেখেন যে দুইটা টেস্টে বাংলাদেশের যেই ক্রিকেটাররা খেলেছেন সেইখানটাতে, হ্যাঁ প্রথম টেস্টে Mushfiq man of the match, second টেস্টে Liton Das man of the match, player of the series হয়েছেন মেহেদী হাসান miraz, কিন্তু এর বাইরে গিয়েও অন্য প্রত্যেকেই কিন্তু যে যার জায়গা থেকে সেই অবদানটা রাখতে পেরেছেন বলেই বাংলাদেশ এরকম একটা অর্জনে এখন আনন্দে আসলে ভাসতে পারছি আমরা সবাই পাকিস্তানকে বাংলা ওয়াশ করার অর্জনে। এই যে সবাই মিলে একসঙ্গে কাজ করে এরকম একটা টিম এফোর্ট বাংলাদেশের ক্রিকেটে একটা সিরিজ জুড়ে প্রত্যেকের, প্রত্যেকের বলতে প্রত্যেকের এইরকম টিম এফোর্ট কি আর কখনো কোনোদিন দেখা গিয়েছে? আমার তো মনে পড়ছে না, আপনার মনে পড়লে জানাতে পারেন।